আসসালামু আলাইকুম and welcome to my channel and Photoshop fundamental 101 সিরিজে আপনাকে স্বাগতম। তো আজকের আলোচনা বিষয় টুল নিয়ে, বিভিন্ন টুল নিয়ে আজকে আমরা আলোচনা করব। গতদিন আমরা তিনটি টুল নিয়ে আলোচনা করেছি এবং আজকে ইনশাল্লাহ বাকি সব টুল প্যালেটে যেসব টুল দৃশ্যমান সেসব টুল নিয়ে সেসব টুল সবগুলো কভার করার চেষ্টা করব। তাহলে আমরা এখন ফটোশপে আছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিছু আগে থেকে একটা কি বলবো গ্রাফিক্স বানিয়ে রেখেছি। এটা খুব একটা নান্দনিক কিছু না, তো প্রিটি মাচ খুব একটা খারাপও কিছু না। ওকে, তো আমরা গত দিন এই তিনটি টুল নিয়ে আলোচনা করেছিলাম। এইটা হচ্ছে মার্কি টুল, এটা হচ্ছে ল্যাসো টুল বা ল্যাসো টুলের যে একটা গ্রুপ, এটা হচ্ছে মুভ টুল। ওকে, তা আজকে আমরা শিখবো সেটা হচ্ছে magic wand tool. Right click করলে আমরা দুটো টুল দেখতে পাবো, একটা হচ্ছে কুইক সিলেকশন টুল, একটা ম্যাজিক টুল। প্রথমে ম্যাজিক টুল নিয়ে বলে নিই। ম্যাজিক টুল হচ্ছে খুবই একটা সাধারণ জিনিস। এইটা হচ্ছে যে একই রকমের কালার সিলেক্ট করে, অর্থাৎ দেখুন এখানে স্যাম্পল অল লেয়ার দেওয়া আছে, অর্থাৎ এই ম্যাজিক ওয়ান টুল সব লেয়ার থেকে স্যাম্পল নেবে। তো বিষয়টা দেখাই, যদি ধরুন আমি পার্পল রঙের উপর ক্লিক করি, দেখুন সমস্ত পার্পল রং সিলেক্ট হয়ে গেছে। ওকে, আবার আমি যদি এই ব্লুইশ রংটা সিলেক্ট করি তাহলে দেখুন এখানকার রং এখানকার রং একই, তাই এই দুটো রং সিলেক্ট হয়ে গেছে। ওকে, আমি যদি এখানে সিলেক্ট করি তাহলে দেখা যাবে এই আকাশি রংটা সিলেক্ট হয়ে গেছে। এখানে সিলেক্ট করলে দেখা যাবে এই অলিভ লাইট অলিভ কালারটা সিলেক্ট হয়ে গেছে। আবার এটা আরও লাইট অলিভ না সবুজ, যাই হোক, বা হলদে টাইপের একটা রং। ওকে, এখন আমি কন্ট্রোল ডি চেপে ডিসিলেক্ট করে দিই। এবার আপনি যদি চান যে আমি না শুধু আমি এই বারটাই সিলেক্ট করবো, এইটা সিলেক্ট করবো না। ওকে, দেখুন এখন কিন্তু দুইটাই সিলেক্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে আপনি যদি এখানে কন্টিগুয়াস সিলেক্ট করে দেন তাহলে শুধুমাত্র একই লাইনে সবগুলো রং সিলেক্ট করবো। ওকে, দূরে ক্যানভাসে অন্য কোথাও এই রং সিলেক্ট হবে না। বিষয়টা বোঝার জন্য আমি একটু রাফ এঁকে নিই, আমি একটা নতুন লেয়ার নেই, এখানে সাদাই রং করি। ধরুন আপনার কোনো একটা ছবি আছে যেটা এইভাবে কালার করা। ওকে, কিন্তু আপনি যদি এখন কন্টিনিউয়াস সিলেক্ট করা অবস্থা আপনি যদি এখানে ক্লিক করেন, দেখুন শুধুমাত্র এই সাদা জায়গাটি সিলেক্ট হবে, অর্থাৎ একই সিরিয়ালে বা একটার সাথে আরেকটা অ্যাটাচড এরিয়াতে একই ধরনের রঙগুলো সিলেক্ট হয়ে যাবে। ওকে, আপনি যদি এখানে সিলেক্ট করেন এটা সিলেক্ট হবে। ওকে, এবার আমি যদি দুটাকে এক করে দিই তাহলে এবার দেখি কি হয়। তাহলে দেখুন আবার এই এরিয়া এবং এই এরিয়া দুটো একসাথে সিলেক্ট হচ্ছে। এবার আমি ডিসিলেক্ট করে লেয়ারটি ডিলিট করে দিই, কারণ এটা আমার দরকার নেই। ওকে, এইবার আসে টলারেন্সে। এবার দেখুন এই রংটি এবং এই রংটি কিছুটা কাছাকাছি, হ্যাঁ, কিন্তু আপনি টলারেন্স যত কমাবেন তত অ্যাকুরেট সিলেকশন হবে। ওকে, মানে একবারে সেম টু সেম ওই রঙই সিলেক্ট হবে। হ্যাঁ, এবার যদি আমি টলারেন্স বাড়িয়ে দিই তাহলে দেখুন আমি যদি এইখানে সিলেক্ট করি তাও মনে হয় এই রঙের কাছাকাছি, এই রঙ এখনো যায়নি, কিন্তু আমি যদি একটু আরও বাড়িয়ে দিই, দেখুন উপস, এইটা সিলেক্ট করা আছে, এটা আনচেক করে দিই। এবার দেখুন আমি যদি এখানে সিলেক্ট করি এই রংটাও সিলেক্ট হয়ে গেল। ওকে, তার মানে কি টলারেন্স হিসাবে এই রঙের কাছাকাছি এই রং এবং এই রঙও ধরছে। ওকে, এবার আমি একটু কমিয়ে দিয়ে দেখি। ওকে, দেখুন এখন মধ্যম টলারেন্সে এই জায়গাটিকে এই রঙের কাছাকাছি ধরছে না, কিন্তু এই রংটিকে এই রঙের কাছাকাছি ধরছে। ওকে, বিষয়টা মনে হয় ক্লিয়ার। আমরা সাধারণত 32 টলারেন্স ইউজ করব। ওকে, এখন আপনার বিভিন্ন কাজ অনুযায়ী আপনি এটাকে কম বেশি করতে পারেন। ওকে, এবার ডিসিলেক্ট করে দিই। এবার আসি কুইক সিলেকশন টুল। এই জন্য আমরা প্রথমে একটা ছবি নিয়ে নিই। ওকে, এই ছবিটা আমরা ওপেন করে নিয়েছি। এইটা একটা একদিন আমরা রেস্টুরেন্টে গেছিলাম, তখন এটা খাওয়া হয়েছিল। এটা একটা আমারই তোলা ছবি, তাই এটার কোনো কপিরাইট নেই। তো এইখানে কুইক সিলেকশন টুল বলতে এটা একটা ফটোশপ স্মার্ট টুল, অর্থাৎ আপনি যখন একটা কিছুকে ড্র করতে লাগবেন তখন ফটোশপ অটোমেটিক বিষয়টি একটু অনুধাবন করে অটোমেটিক বিষয়টি সিলেক্ট করে নেবে। লাইক সাপোজ দেখুন আমি যদি এখানে গ্লাসটি সিলেক্ট করতে চাই, আমি শুধু গ্লাসের উপরেই যদি ড্র করি তাহলে দেখুন প্রায় পারফেক্টভাবেই টোটাল গ্লাসটি সিলেক্ট হয়ে গেল। ওকে, দেখুন আশেপাশে কিন্তু ওগুলো সিলেক্ট হয়নি। ওকে, কিন্তু আমি যদি ডিসিলেক্ট করে দিই, স্যাম্পল অল লেয়ার করে দিই, তাহলে মনে হয় বিষয়টা আরও ভালো হবে। ওকে, কিন্তু আপনি যদি আবার ধরুন কিছু অতিরিক্ত হয়ে গেছে, সাপোজ এই জায়গাটি আপনি যদি অলটা চেপে ধরেন তাহলে দেখুন মাইনাস চিহ্ন হয়ে যাচ্ছে, তখন আপনি এই জায়গা থেকে সিলেকশনের আওতা মুক্ত করে দিতে পারেন, অথবা আপনি এই জায়গাতে সিলেক্ট করতে পারেন। যেমন ধরুন আমার এই জায়গাটি প্রয়োজন নেই, তখন আপনি এই মাইনাস চিহ্নওয়ালা এরিয়া দিয়ে একটু জুম করি তাহলে সুবিধা হবে। তাহলে আপনি কোনো এরিয়াকে সিলেকশনে আওতামুক্ত করতে পারবেন। আবার আপনি যদি কোনো এরিয়াকে সিলেকশনে যুক্ত করতে চান তাহলে শুধুমাত্র কুইক সিলেকশন টুলের মধ্যে প্লাস চিহ্ন থাকা অবস্থা আপনি যেই জায়গাতে ক্লিক করবেন সেই এরিয়াটি সিলেকশন অন্তর্ভুক্ত হয়ে যাবে। দেখুন ওকে, এটি একটু ছোট করে নিই, তাহলে মনে হয় আরেকটু অ্যাকুরেট সিলেকশন পাওয়া যাবে। ওকে, এটা মোটামুটি একটা মজাদার টুল, যখন আপনি দ্রুত কোনো কাজ ছাড়বেন বা কোনো জায়গাতে খুব একটা অ্যাকুরেট সিলেকশনের প্রয়োজন নেই, তখন এই টুলটা ব্যবহার খুবই উপযোগী এবং উপাদেয় বলা যেতে পারে। কুইক সিলেকশন টুল এবং ম্যাজিক টুলের ব্যবহার সম্বন্ধে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ছবিটিকে নাই করে দেই, এটা আমাদের প্রয়োজন নেই। এইবার যাব ক্রপ টুল। ক্রপ টুল আপনারা সবাই জানেন, এটা নতুনভাবে বলার কিছু নেই। তবে একটা জিনিস শুধু বলে দেই যে এখানে বিভিন্ন রেশিও আপনি সিলেক্ট করতে পারবেন। আর যদি আপনি কোনো কাস্টম রেশিও চান তাহলে এমনি রেশিওতে ক্লিক করে প্রথমে যদি আগে থেকে কোনো ভ্যালু থেকে থাকে তাহলে মুছে দিবেন। ওকে, তারপর আপনি এই বার টেনে হিচড়ে লম্বা করে আপনি ইচ্ছা মতো ক্রপ করতে পারবেন। আবার আপনি যদি চান যে আমি এদিকে টানবো কিন্তু দুই দিকে সমানভাবে লম্বা হবে, তাহলে আপনি যদি অলটা চেপে ধরেন তাহলে দেখুন দুই দিক একই সাথে জিনিসটা বাড়ছে। ওকে, এবার আপনি যদি চান যে কোনো কিছু আপনি কোনাতে ধরে এটিকে দৈর্ঘ্য প্রস্থ একই সাথে কম বেশি করতে পারবেন, কিন্তু আপনি যদি চান যে সমান অনুপাতে এটা কম বেশি হোক তাহলে আপনি শুধু শিফট চেপে ধরবেন, তাহলে দেখুন যতই আপনি এদিকে সেদিকে মাউস কার্সর নিয়ে যান এটি কিন্তু আনুপাতিক হারেই ছোট বড় হবে। ওকে, এইবার আপনি যদি চান যে আপনি এদিকে ধরে টানবেন কিন্তু আনুপাতিক হারে উপর নিচ উভয় দিকেই বাড়বে বা কমবে, তাহলে আপনি যদি কন্ট্রোল শিফট চেপে ধরেন তাহলে দেখুন সব দিকে সমানভাবে ক্যানভাসটি বড় হবে। ওকে, বা সিলেক্টিং এরিয়াটি তৈরি হবে। ওকে, তাহলে আমরা এখন ক্রপ করতে চাচ্ছি না, কিন্তু আপনি যদি এরিয়াটি ক্রপ করতে চান তাহলে এরিয়া সিলেক্ট করে এখানে রাইট ক্লিক করে দেবেন অথবা কিবোর্ড দিয়ে এন্টার চাপবেন, তাহলে এই একটা ক্রপ হয়ে যাবে। ওকে, এবার আমাদের ক্রপ করার প্রয়োজন নেই, তাহলে কন্ট্রোল জেড বা কন্ট্রোল জি চেপে আমরা আবার পূর্বের অবস্থায় ফিরে আনবো। এবার আমরা যাব স্যাম্পল টুলে। এটা মূলত কালার পিকার, বিভিন্ন জায়গাতে কালার সিলেক্ট করে। বা আপনি দেখুন আমি যে জায়গার উপর ক্লিক করছি সেই জায়গার রং এখানে এবং এখানে, অর্থাৎ আমাদের ফোরগ্রাউন্ড কালার হয়ে যাচ্ছে সেটা। আর আপনি যদি অলটা চেপে ধরে কোনো জায়গা থেকে স্যাম্পল নেন তাহলে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হবে। দেখুন এই জায়গার রংটা চেঞ্জ হচ্ছে। ওকে, আর আপনি যদি শুধু কোথাও ক্লিক করেন তাহলে উপরের বা ফোরগ্রাউন্ড কালার চেঞ্জ হবে বা কালার স্যাম্পল হিসাবে নিবে। আর আপনি যদি অলটা চেপে কোথাও স্যাম্পল নেন তাহলে সেটা ব্যাকগ্রাউন্ড কালার স্যাম্পল হিসাবে নেবে। এবার আমরা যাব ব্রাশ টুলে। ব্রাশ টুলের ব্যবহার একটা শর্টকাট শিখিয়ে দেয়। আপনি যদি ক্লোজ করার যে থার্ড ব্র্যাকেট অপশন আছে এন্টারের পাশে, এটা যদি চাপেন তাহলে দেখবেন যে আপনার কার্সরটি বড় হচ্ছে, আর যদি ওপেনিং ব্র্যাকেট চাপেন তাহলে দেখবেন কার্সরটি ছোট হচ্ছে। ওকে, এবার আপনি এখানে বিভিন্ন ব্রাশ করতে পারবেন।
কিন্তু আপনি যদি চান, দেখুন এটা হচ্ছে হার্ড হচ্ছে, অর্থাৎ আপনি যদি কোথাও ব্রাশ করেন একবারে ডানে বামে উপরে নিচে, অর্থাৎ পুরো গোলাকার এরিয়া সমানভাবে কিন্তু রং হয়ে যাচ্ছে। ওকে, কিন্তু আপনি যদি হার্ডনেস 0 করে দেন, এটাই সবসময় রিকমেন্ড করবো হার্ডনেস 0 করার জন্য, তাহলে দেখুন একটা কেমন ব্লারি একটা ইফেক্টিভভাবে জিনিসটা রং হচ্ছে। ওকে, বুঝতে পারছেন কি? এই যাতে স্যাম্পল নিয়ে নিই, তারপর দেখুন। ওকে, করে গাঢ় রং আর সাইড দিয়ে হালকা ব্লার হয়ে গেছে, এটা অনেক ক্ষেত্রেই সুবিধাজনক। ওকে, এবার আমি যদি কন্ট্রোল 0 চাপি তাহলে এইটা আবার উইন্ডোর অবস্থায় ফিরে আসবে। ওকে, মানে ফিট অবস্থায়। এইবার রাইট ক্লিক করলে পেন্সিল টুল আসবে। এইটার খুব একটা ব্যবহার নেই, এর মধ্যে ব্রাশ টুলের সবচাইতে ইফেক্টিভ এবং কাজের। বাকি তিনটা কেন দিয়েছে সেটা আমি জানি না, বা এটার ব্যবহার খুব একটা হয় না, বা আমিও কোনোদিন করি নাই। ওকে, তাহলে লেয়ারটি ডিলিট করে দেই, এটা না আমাদের প্রয়োজন নাই। তারপর আসবো গ্রেডিয়েন্ট টুলে। ওকে, গ্রেডিয়েন্ট মূলত গ্রেডিয়েন্টকে সহজভাবে বলি, আমি যখন প্রথম ফটোশপ শিখি তখন গ্রেডিয়েন্ট আমার কাছে স্কেয়ারি লাগতো বা বুঝতাম না বিষয়টা গ্রেডিয়েন্টটা কি। আসলে এটা কিছুই না, এটা একটা স্বাভাবিক জিনিস। এটা মূলত এক কালার থেকে অন্য কালারে ব্লেন্ড করে। সাপোজ এখানে কিছু ডিফল্ট গ্রেডিয়েন্ট প্রিসেট দেওয়াই আছে, আমি যদি এইটা সিলেক্ট করি তাহলে দেখুন বেগুনি থেকে কমলার দিকে ধীরে ধীরে ব্লেন্ড হয়ে যাচ্ছে। ওকে, মানে এক কালার থেকে আর এক কালারে ধীরে ধীরে পরিণত হচ্ছে। ওকে, আমি যদি এখন ওকে করে দিই তাহলে আমি যদি কোথাও থেকে একটা লাইন টেনে ছেড়ে দেই তাহলে দেখবেন একটা সুন্দর গ্রেডিয়েন্ট তৈরি হয়ে গেল অটোমেটিক। আপনি চাইলে এটাতে আরও রং যোগ করতে পারেন। আপনি যদি যে কোনো জায়গাতে একটা ক্লিক করেন, এখানে একটা কি বলে এটাকে, একটা বুকমার্কের মতো জিনিস বসবে। তবে এইটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে এটা হচ্ছে অপোসিট এরিয়া, অর্থাৎ এই জায়গাকার অপোসিটি চেঞ্জ হয়ে যাবে। আর আপনি যদি নিচে এই জায়গাতে ক্লিক করেন তাহলে এই জায়গাতে রং সিলেকশন একটা অপশন আসবে। আপনি যে কোনো রং এখানে দিতে পারেন, একটা রং দিয়ে দেন। এইবার ওকে করে দেই। এইবার দেখুন যে রংটি দিয়েছেন সেই রংটা এখানে চলে আসবে। ওকে, আমি যদি এটার অপাসিটি 0 করে দেই তাহলে দেখুন কি হয়। ওপস, আগের রং থেকেই গেছে, ওই জন্য কোনো ইফেক্ট ফেলছে না। আমি নতুন একটা লেয়ার নেই। এবার দেখুন, ওকে, মানে এই জায়গাতে অপাসিটি 0 তো এই জন্য এই কারণে নিচের লেয়ারটি দেখা যাচ্ছে। ওকে, আপনি এখানেও রং চেঞ্জ করতে হবে হলে সবসময় নিচে এই বুকমার্কের মতো জিনিসটি ক্লিক করলে এখানে কালার চেঞ্জ অপশন আসবে, লোকেশন আসবে, লোকেশন আসবে, যত বাড়াবেন কমাবেন দেখবেন এটা চেঞ্জ হবে, সেটা প্রয়োজন নেই। এখানে আনবেন। আর উপরে এই ইয়ার মতো জিনিসটা সিলেক্ট করলে আপনার অপাসিটি কন্ট্রোল আসবে, কম বেশি করতে পারবেন। আর আপনি যদি এটাকে রিমুভ করতে চান তাহলে সিম্পলি এটা ড্রাগ করে উপরে টেনে দেবেন। ওকে, এই দেখুন, ওকে, তাহলে জিনিসটা ভ্যানিশ হয়ে যাবে। তারপর আসি পেইন্ট বাকেট টুলে। এইটা হচ্ছে যে এটা নিউ লেয়ার নেই। তারপরে আমি যদি ধরুন এই কালারটি সিলেক্ট করা আছে, তাহলে এই লেয়ারে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন গোটা লেয়ারটি ওই কালারে ফিল হয়ে গেল। আমি আরেকটি গাঢ় কালার নিই, দেখুন। ওকে, এটা সাধারণত মাইক্রোসফট পেইন্টের মতো। ওকে, তাহলে লেয়ারটি আমি ডিলিট করে দিই, প্রয়োজন নেই এটা। তারপরে এই জায়গাতে একটা টুল আছে, এটা হচ্ছে স্পট হিলিং ব্রাশ এবং এইটা হচ্ছে ক্লোন স্ট্যাম্প টুল। এই দুইটা মূলত বেসিক দেখিয়ে দেই। ক্লোন স্ট্যাম্প টুল হচ্ছে যে অন্য কোথাও থেকে নতুন একটা লেয়ার নেই, স্যাম্পল নিয়ে আপনি যে জায়গাতে ড্র করবেন সেই জায়গাতে সেই স্যাম্পল নেওয়ার অংশ এরিয়াটি ড্র হয়ে যাবে। সাপোজ আমি যদি এখানে স্যাম্পল নেই, একটু ব্রাশটি বড় করি, তাহলে দেখুন সেম টু সেম। আমি যদি এখানে ব্রাশ করি তাহলে দেখবেন যে যে যা স্যাম্পল নেওয়া হয়েছে তার আশেপাশে দেখুন আপনি ডান পাশে কি একটা যোগ চিহ্ন দেখতে পাচ্ছেন? ওইটা যেদিকে যেদিকে ঘুরবে বা যে এরিয়াতে থাকবে সেইটাই স্যাম্পল হিসাবে আপনি যে জায়গাতে ব্রাশ করবেন সেই জায়গাটি ড্র হতে থাকবে। সাপোজ দেখুন এখন প্লাস সাইনটি গোলাকার জায়গার উপর, সুতরাং এখন গোল ওই কোরটা ড্র হচ্ছে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এইখানে একটা বিষয়, আপনি যদি অল লেয়ার দিয়ে দেন তাহলে এটা সব জায়গা থেকে স্যাম্পল নেবে। এবার আমি যদি দিই কারেন্ট লেয়ার, তাহলে আমি যদি এখান থেকে স্যাম্পল নিই তাহলে দেখুন কোনো কিছু ড্র হচ্ছে না, কারণ কারেন্ট লেয়ারে ওইখানে কিচ্ছু নাই। কিন্তু আমি যদি এখানে দিই, কারণ কারেন্ট লেয়ারে সাপোজ এগুলো মুছে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, কারেন্ট লেয়ারে এই জায়গাতে জিনিস আছে। ওকে, আমি যদি এখন এখান থেকে স্যাম্পল নিই তাহলে দেখুন এই জায়গা থেকে স্যাম্পল নিচ্ছে, কিন্তু অন্য কোনো জায়গাতে স্যাম্পল নিচ্ছে না, কারণ ওই জায়গাতে এই কারেন্ট লেয়ারে কোনো অবজেক্টই নাই। আবার এগুলোকে ভিজিবল করি। এবার যদি কারেন্ট অ্যান্ড বিলো নেই তাহলে দেখা যাবে আমি যদি এই লেয়ারটাকে দুটো লেয়ারের নিচে নিয়ে আসি তাহলে দেখবেন যে এই লেয়ার এবং নিচের লেয়ারগুলো থেকে স্যাম্পল নেবে, অন্য কোনো লেয়ার থেকে স্যাম্পল নেবে না। সাপোজ আচ্ছা এটাকে ডিলিট করে দেয়, এটা কেমন ইয়া হয়ে গেছে। ওকে, এই ব্ল্যাঙ্ক লেয়ারের নিচে যত লেয়ার আছে, মানে এই গোলটা, মানে এই গোলটা, এই গোলটা, এগুলো এখান থেকে স্যাম্পল নেবে। ওকে, বিষয়টা দেখি, আমি যদি এখান থেকে স্যাম্পল নিই তাহলে দেখুন এই চতুর্ভুজটি আমাদের কারেন্ট লেয়ারের উপরে আছে, ওই জন্য ওখান থেকে স্যাম্পল না নিয়ে নিচ থেকে স্যাম্পল নিচ্ছে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এটা পেন প্রেশার, এটা যদি আপনি কোনো কম ট্যাবলেট ইউজ করেন তাহলে, বা আপনি যদি পেন প্রেশার বা পেন দিয়ে মাউসের কাজ চালান তাহলে ওই অপশনটি আপনার জন্য। আমি বর্তমানে মাউস ইউজ করছি তো ওইটা আমি দেখাতে পারবো না। এইবার আসে একটি সেটিংয়ে, সেটা হচ্ছে ক্লোন স্ট্যাম্প টুল একটা সেটিং আছে, সেটা হচ্ছে যে উইন্ডো, তারপর আপনারা যাবেন ক্লোন সোর্স। এখানে যদি আপনি শো ওভারলি দিয়ে দেন, ক্লিক করে দেন, তাহলে দেখুন আপনি যদি, সরি একটা লেয়ার নিয়ে নিই, এবার যদি আপনি যেখানে স্যাম্পল নেবেন অন্য জায়গায় যদি ড্র করতে যান একটা ওভারলি স্যাম্পলের অংশটুকু দেখাবে যাতে আপনার বুঝতে সুবিধা হয়। কিন্তু আপনি যদি টিক চিহ্ন উঠিয়ে দেন তাহলে দেখুন কোনো ইয়া দেখাচ্ছে না। ওকে, শুধুমাত্র ড্র হয়ে যাবে, কোনো প্রিভিউটা দেখাবে না। ওকে, এটা অবশ্যই ভালো।
ঠিক আছে। তারপরে এটা হচ্ছে যে spot healing brush. Spot healing brush হচ্ছে যে একটা মজাদার টুল বলতে পারেন। এইসব ব্রণ, অ্যাকনি এইসব মোছার জন্য এই টুলটা বেশ কার্যকর। স্পট হিলিং ব্রাশ যখন কোনো এরিয়াতে রং করা হয় বা এই ব্রাশটা যখন ড্র করা হয় তখন আশেপাশে এরিয়া থেকে ফটোশপ একটা স্যাম্পল নিয়ে নেয়, তারপরে ড্রকৃত এরিয়াটাকে কন্টেন্ট অ্যাওয়ার ফিল দেয়, অর্থাৎ তার আশেপাশে স্যাম্পল নিয়ে জায়গাটি ফিল আপ করে দেয়। ওকে, বিষয়টা দেখার জন্য আমরা এই চতুর্ভুজের উপর এক্সপেরিমেন্ট চালাই। সাপোজ আমরা যদি গোটাকে রং করে দেই, ওকে, তাহলে দেখুন ফটোশপ একটু রেন্ডার নিচ্ছে। ওকে, দেখুন গায়েব হয়ে গেল। ওকে, এবার আমরা এটার উপর চালাই। দেখুন আমি যদি এবার গোটাটাকে রং না করি তাহলে দেখুন কি হয়। ওকে, দেখেছেন ফটোশপ এখান থেকে কিছু স্যাম্পল নিয়েছে, এখান থেকে নিচে, নিচ থেকে নিচে, ওই জন্য আমাদের বিষয়টা কেমন একটা ফাজি একটা ইফেক্ট চলে এসেছে। এবার আমি যদি করে গোটা রং করে দিই তাহলে দেখুন কি হয়। তাহলে চারপাশ থেকে সে গোলাপি স্যাম্পল নেবে এবং বিষয়টাকে এইভাবে ফিল আপ করে দেবে। ওকে, আসলে spot healing brush, clone stamp tool, এইটা হচ্ছে যে রিটাচিং টুল। তো এটা নিয়ে আলাদা একটি এপিসোড করব, তখন এই বিষয়ে ডিটেইলস বলবো, কারণ এই দুটো টুল নিয়ে আলোচনা করতে গেলে এপিসোড অনেক লং হয়ে যাবে। এমনিতে এখন 21 মিনিট হয়ে গেছে আমার রেকর্ডিং টাইমে, জানি না এডিট করার পর কতক্ষণে হবে। <laughs> তারপরে এটা হচ্ছে যে ইরেজার টুল। ইরেজার টুল হচ্ছে আপনি একটা এরিয়া সিলেক্ট করলেন, তারপরে এটা আপনি মুছে দিতে পারবেন, এটা স্বাভাবিক। দেখুন এটা হচ্ছে অপোজিটে এটা হচ্ছে হার্ডনেস 0 করা আছে, তাই এরকম কোডটা গাঢ় হয়ে বাকিগুলো ব্লারি হয়ে গেছে। কিন্তু আমি যদি হার্ডনেস 100% করে দিই তাহলে দেখুন টোটালটাই গায়েব হয়ে গেল। ওকে, তো হার্ডনেস 0 থাকাটাই ভালো। তারপরে আসে এটা হচ্ছে স্মুথ টুল। স্মুথ টুল হচ্ছে মূলত স্মুথ করার জন্য। দেখুন এটাকে হচ্ছে যে টেনে হিচড়ে আপনি স্মুথ করতে পারবেন। এটা বোঝার জন্য আমরা একটা ছবি ওপেন করি। ওকে, এটা হচ্ছে এমা ওয়াটসন, হ্যারি পটারের অভিনেতা, অনেকে চিনেন। তো এখানে আমরা স্মুথ টুলটা দেখাই। সাপোজ ছবিটাকে একটু জুম করি, তারপরে দেখুন এই জায়গাতে যদি স্মুথ টুল আমরা ইউজ করি তাহলে দেখুন কি হয়। এটা মূলত ইয়া নিয়ে বিষয়টাকে রাফ এরিয়াটাকে একটা স্মুথ ইয়া দিবে। দেখুন দেখুন জায়গাটিকে কেমন ইয়া থেকে একটা সুন্দর একটা মোলায়েম একটা ভাব এনে দিল না। এটা হচ্ছে বিফোর আর এটা হচ্ছে আফটার। ওকে, আপনি যদি কোনো কার্টুন ইফেক্ট টাইপের কিছু দিতে চান তাহলে এই টুলটা অনেক ইফেক্টিভ। তো আমরা চুলের উপর কিছু অ্যাপ্লাই চালাই। এর যে স্ট্রেংথ, আপনি কত জোর দিবেন সেইটা, আপনি যদি বেশি দেন তাহলে দেখুন কি হয়, জিনিসটা অনেক খারাপ হয়ে যাচ্ছে। তো আমি সবসময় রেকমেন্ড করবো বিষয়টাকে 30 থেকে 40-এর মধ্যে রাখতে, যাতে আপনি সুবিধা হয়। তো আমি 30 ইউজ করি, তাহলে দেখুন এরিয়াটিকে স্মুথ করে দেবে। ওকে, বাহ চমৎকার হয়ে গেল বিষয়টাকে, এখন একটা পুতুল পুতুল লাগছে। ওকে, এই হচ্ছে স্মুথ টুল। তারপরে এটা হচ্ছে ব্লার টুল। ব্লার টুল সম্বন্ধে বলার কিছু নেই, অনেকেই বুঝেন স্বাভাবিকভাবেই। এটা হচ্ছে কোনো এরিয়াকে ব্লার করে দেয়। সাপোজ এই এরিয়াটাকে আমরা একটু ব্লার করি। ব্লার হচ্ছে যে এখন ছবিতে কোনো এরিয়াকে ঝাপসা করার জন্য। তো আমরা ঠোঁটটাকে একটু ব্লার করে দেই। ওপস, দেখি এখন কেমন লাগে। <laughs> এটা হচ্ছে বিফোর, এটা হচ্ছে আফটার। বাহ চমৎকার লাগছে। এবার আমরা যদি শার্প, তারপরে এটা হচ্ছে শার্পেন টুল। ব্লারি এরিয়াটাকে আপনি যদি আবার আগের অবস্থায় ফিরে আনতে চান বা কোনো এরিয়াকে যদি আপনি শার্প করতে চান তাহলে এই টুলটি কার্যকর। বা কোনো ঝাপসা এরিয়াকে যদি আপনি তীক্ষ্ণ করতে চান, সাপোজ এই জায়গাতে যদি দেই তাহলে দেখুন এই এরিয়াটি প্রতিটি পিক্সেল আরও কালারাইজ হয়ে যাচ্ছে, মানে বিষয়টি আরও স্মুথভাবে বোঝা যাচ্ছে। যদি এটা খুব একটা ভালো দেখাচ্ছে না, এটা আনডু করে দেই। ওকে, বিভিন্ন স্থান ভেদে বিভিন্ন এগুলো টুলের ব্যবহার, হয়তো এই জায়গাতে এই টুলটা অ্যাপ্রোপ্রিয়েট না, তাই হয়তো এরকম পিক্সেলাইট হয়ে যাচ্ছে। তবে কিছু কিছু কন্ডিশন পড়বে যখন আপনি এইসব টুল ইউজ করতে হবে। ওকে, তারপরে আসি ডোজ টুল। ডোজ টুল হচ্ছে যে কোনো এরিয়াকে ফর্সা করে দেয়। সাপোজ দেখুন এই এরিয়াটি আগের থেকে কিছুটা ফর্সা হয়ে যাচ্ছে। ওকে, আশা করি খেয়াল করছেন কি? ও এমনিতেই এমা অনেক ফর্সা, আরও ফর্সা হয়ে গেল, দেখতে খুবই বাজে লাগছে, মানে হোয়াইট কম্বিনেশনটা ঠিক হয়নি। আর যদি আপনি বার্ন টুল দেন, জিনিসটাকে আগের অবস্থায় ফিরিয়ে আনবে, মানে রিভার্স, মানে এই ডোজ টুলের রিভার্স হচ্ছে বার্ন টুল। ওকে, এবার দেখুন আমি যদি আরও গাঢ় করি জিনিসটা একটা ব্ল্যাক ইফেক্ট ফেলতে আছে। যদি করতে থাকি করতে থাকি একসময় দেখা যাবে, দেখি এবার কীরকম হয়েছে। উপস, এবার দেখুন প্রায় আগের অবস্থায় ফিরে এসেছে এবং একটু কালো হয়ে গেছে। ওকে, তো এবার স্পঞ্জ টুল হচ্ছে যে কোনো জায়গাতে রঙগুলো শুষে নেয়। দেখুন এই জায়গাগুলোতে কেমন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এরিয়া হয়ে যাচ্ছে। ওকে, ও মাই ঘাস, ও মাই ঘাস, ও মাই আল্লাহ।
উপস, মানে এটা হচ্ছে যে স্যাচুরেশনটাকে কমিয়ে দেয়। ওকে, তো ঠিক আছে। এইবার আমরা এটা হচ্ছে টেক্সট টুল, এটাও একটা আর নর্মাল টুল, বলার সব কিছুরই বলার আছে, তাও এটা হচ্ছে এমা ওয়াটসন, এমা ওয়াটসন। ওকে, এখান থেকে আপনি বিভিন্ন ফন্ট সিলেক্ট করতে পারবেন, যেসব ফন্ট আপনি এতে সিলেক্ট করা আছে এখান থেকে আপনি রং সিলেক্ট করতে পারবেন। তারপরে এইটা স্ট্রং হবে না শার্প হবে বা উইন্ডোজ এলসিডির জন্য হবে সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সাইজ লম্বা ছোট করতে পারবেন। তারপরে এই ফন্টের ডিফল্ট হচ্ছে যে মিডিয়াম, তাই আপনি এটার কোনো ভ্যারিয়েশন চেঞ্জ করতে পারবেন না। এইটা মাইক্রোসফটের একটা ডিফল্ট ফন্ট সিজোই, এটা আপনি কিনতে গেলে $29 লাগবে সম্ভবত। তবে মাইক্রোসফটের সাথে এটা ডিফল্ট পাওয়া যায়। এটার বিভিন্ন ভ্যারিয়েশন আছে, দেখুন এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন, light, semi light, bold, demi bold, black. Okay, black and italic, এটা ব্ল্যাক, এটা আরও কালো মানে একটু মোটা। ওকে, আশা করি টুলটা বুঝতে পেরেছেন। এবার ভার্টিক্যাল টাইপ টুল, এটা ছিল হচ্ছে যে হরাইজন্টাল টাইপ টুল। এবার আমি যদি ভার্টিক্যাল টাইপ টুল দিয়ে দেখি, এটা হচ্ছে উপর নিচে টাইপ হবে, যেমন এমা ওয়াটসন। তা একটা জিনিস খেয়াল করেছেন কি, টেক্সট টুল অটোমেটিকলি একটা টেক্সট লেয়ার তৈরি করে নেয় এবং এটা একটা ভেক্টর লেয়ার, এটাকে আপনারা যত জুম করেন ছোট বড় করেন কোনো ফাটবে না। আর এটা হচ্ছে একটা রাস্টারাইজ ইমেজ, এটা আপনি যদি একটু বেশি জুম করেন দেখুন এটা ফেটে যাবে, দেখেছেন? কিন্তু এটা হচ্ছে একটা ভেক্টর, কিন্তু আপনি এটাকে যদি রাস্টারাইজে পরিণত করে দেন তখন এটা ফেটে যাবে। ওকে, তো আশা করি টেক্সট লেয়ার বুঝতে পেরেছেন। এইবার যাব শেপ টুলে। এটা হচ্ছে রেক্টেঙ্গুলার শেপ টুল। পেইন্টে, স্বাভাবিক পেইন্টে যেসব শেপ টুল ইউজ করা হয়ে থাকে, সাপোজ এখান থেকে আপনার রং চেঞ্জ করতে পারবেন, অন্য রং দিই। তারপরে আপনি স্ট্রোক চাইলে দিতে পারবেন, স্ট্রোক দিই টিয়া কালারের, আপনি স্ট্রোকের সাইজ ছোট বড় করতে পারবেন। ওকে, আর আপনি যদি এখানে চাইলেই এটা হচ্ছে যে কোনটাকে স্মুথ বা রাউন্ড করতে পারবেন। আপনি যদি চান না আমি সবগুলো করব না, তাহলে আপনি যদি এই লিঙ্কটা অপশন তুলে দেন তাহলে আপনি যে কোনো একটা কোণা বেশি স্মুথ করতে পারবেন, একটা কোণা স্মুথ করতে পারবেন বা শার্প করতে পারবেন। মনে রাখবেন আপনি যদি ডান দিকে টানেন কার্সরটি, মানে এই দেখুন একটা কার্সরটি চেঞ্জ হয়ে যাচ্ছে, কার্সরের আঙ্গুলের দুই পাশে দুটো তীর চিহ্ন দেখা যাচ্ছে। আপনি যদি ডান দিকে টানেন তাহলে দেখুন জিনিসটা স্মুথ হয়ে যাচ্ছে বা রাউন্ড হয়ে যাচ্ছে। আর আপনি যদি বাম দিকে টানেন তাহলে দেখুন এটা শার্প হয়ে যাচ্ছে। ওকে, অলরাইট অলরাইট অলরাইট, এইবার এটা হচ্ছে হ্যান্ড টুল। এতক্ষণ অবশ্যই দেখেছে হ্যান্ড টুল আমি ইউজ করেই আসছি। হ্যান্ড টুল হচ্ছে গোটা ক্যানভাসকেই লড়িয়ে দেয়, বা আপনি গোটা ক্যানভাস, এটা মূলত জুম করার সময় ব্যবহার হয়। ধরুন আপনি জুমের অবস্থায় আছেন, আপনি এখন গলার কাছে, কিন্তু আপনি যাবেন কপালের কাছে, তাহলে হ্যান্ড টুলটা আপনার কাছে কাজ দিবে। আপনি যদি কিন্তু হ্যান্ড টুল বারবার এটা চেপে আনা, এটা খুবই করতে পারেন। আপনি যদি ধরুন এই টুল সিলেক্ট অবস্থায় আছে, আপনি যদি স্পেস বার চেপে ধরেন তাহলে দেখবেন হ্যান্ড টুল টেম্পোরারিভাবে চলে আসবে। আপনি যদি স্পেস ছেড়ে দেন তাহলে দেখবেন হ্যান্ড টুল চলে যাবে। ওকে, তারপরে এটা হচ্ছে জুম টুল, ক্লিক করলে জুম হবে। আপনি যদি অলটা চেপে ধরেন তাহলে জুম আউট হবে। আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন জুম আউট, তারপরে জুম ইন। ওকে, এইবার আলহামদুলিল্লাহ আমরা অলমোস্ট সব টুল কভার করে ফেলেছি। খালি দুটা টুল বাকি থাকলো, সেটা হচ্ছে পেন টুল এবং পাথ সিলেকশন টুল। পেন টুলের ব্যাপারে একটা কথা বলে রাখি, পেন টুল হচ্ছে যে একটা অ্যাডভান্স সিলেকশন টুল। ফটোশপ যে বিখ্যাত একটা ফটো এডিটিং সফটওয়্যার, তার মূল কারণ হচ্ছে পেন টুল, বা মূল যেসব কারণ তার মধ্যে পেন টুল একটা। পেন টুল হচ্ছে অ্যাডভান্স সিলেকশন টুল একটা বলা যেতে পারে, সবচাইতে অ্যাকুরেট, সবচাইতে পারফেক্ট সিলেকশন আপনি শুধুমাত্র পেন টুল দিয়ে করতে পারবেন। ওকে, এটা নতুনদের কাছে স্কেয়ারি বা একটু ভীতিকর হতে পারে। পেন টুলের ব্যবহারটা শিখে যান, তাহলে আপনি দেখবেন যে পেন টুলই আপনার সবচাইতে পছন্দের টুলে পরিণত হয়েছে। ওকে, আর হ্যাঁ, ইনশাল্লাহ নেক্সট এপিসোডে আমরা পেন টুল নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং পাথ সিলেকশন টুল নিয়ে। ওকে, ও আর একটা মনে হয় ছাড়া পড়ে গেছে, সেটা হচ্ছে লাইন টুল। লাইন একটা শুধু লাইন টানবে। কাস্টম শেপ টুল, আপনি এখানে কিছু ডিফল্ট কাস্টম রয়েছে, এখানে কয়েকটা আছে, কিন্তু আপনি যদি এখানে অল সিলেক্ট করে দিয়ে অ্যাপেন্ড করে দেন তাহলে সব ধরনের এখানে বিভিন্ন শেপ চলে আসবে যেগুলো ডিফল্ট অবস্থায় আছে। আপনি চাইলে নতুন শেপও তৈরি করতে পারেন, তবে কীভাবে সেটা আমি দেখাবো অন্য একটা এপিসোডে। ওকে, ও মা, অনেক লং হয়ে গেছে, রেকর্ডিং টাইম 32 মিনিট। <laughs> আর আরেকটা হচ্ছে যে পলিগন টুল, এটা হচ্ছে যে আপনি এটা দেখুন 5 কোণার, আপনি যদি চান 10 কোণার করতে তাহলে এখানে শুধু 10 টিপে দিবেন, তারপরে দেখুন আপনি ড্র করবেন, তাহলে দেখবেন 10 কোণার একটা শেপ তৈরি হয়ে গেছে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন এবং ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে এত বড় টিউটোরিয়াল দেখার জন্য। জানি না কতটুকু আপনাদেরকে দিতে পেরেছি, তবে আশা করব যে এই যেসব টুল সম্বন্ধে দেখালাম সেসব টুল সম্বন্ধে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। কিন্তু তারপরে যদি কোনো সমস্যা থেকে থাকে বা কোনো ভুলে থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে টুল সম্বন্ধে, তাহলে অবশ্যই নিচের কমেন্টে করবেন, কারণ মানুষ মাত্রই ভুল, আমি ভুলের ঊর্ধ্বে নই। <laughs> আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কিছু উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন আশা করি, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, আপনি যদি আগের দুটো টিউটোরিয়াল মিস করে থাকেন তাহলে অবশ্যই ডিসক্রিপশন চেক করুন, সেখানে অবশ্যই দুটো টিউটোরিয়ালের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো গিয়ে দেখে আসতে পারেন। সেখানে প্রথমটাতে আমরা আলোচনা করেছি ফটোশপ সেটিংস নিয়ে, বা ফটোশপ আপনি সেট আপ দেওয়ার পর কীভাবে প্রথম যে সেটিংস সেটা। দ্বিতীয়টাতে আমরা আলোচনা করেছি কালার সেটিংস নিয়ে। তৃতীয়টা, এটা তৃতীয় পর্ব। নেক্সট টিউটোরিয়ালে ইনশাল্লাহ আমি পেন টুল শেখানোর চেষ্টা করব। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, আসসালামু আলাইকুম।